বন্ধুরা আমার, আপনাদের সবার প্রতি রইল প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকের আলোচনার বিষয় হল জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদের মধ্যে পার্থক্য। জুলাই ঘোষণাপত্র হল দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার একটি রূপকল্প এবং দালিলিক প্রমাণ। এটি মূলত সেই আন্দোলনের পিছনের কারণ, লক্ষ্য এবং ভবিষ্যতের জন্য একটি নতুন রাষ্ট্রের রূপরেখা তুলে ধরে। এটি একটি আনুষ্ঠানিক দলিল যা আন্দোলনের চেতনা, দাবি এবং ভিশনকে স্থায়ীভাবে সংরক্ষণ করবে। ফ্যাসিবাদ ও স্বৈরাচার প্রত্যাখ্যান। ঘোষণাপত্রে বিদ্যমান সংবিধানকে ফ্যাসিবাদ ও স্বৈরাচারের লালনের দলিল হিসাবে আখ্যা দেওয়া হয়েছে এবং সংশোধন বা প্রয়োজনে বাতিলের কথা বলা হয়েছে। গণতন্ত্র ও ভোটাধিকার। জনগণের ভোটাধিকার ও প্রতিনিধিত্ব নিশ্চিত করার উপর জোর দেওয়া হয়েছে। বৈষম্যহীন রাষ্ট্র। সরকারি চাকরিতে কোটাভিত্তিক ও দলীয় নিয়োগের মাধ্যমে যে বৈষম্য তৈরি হয়েছে তার অবসান ঘটানো এবং বৈষম্যহীন একটি রাষ্ট্র গঠন করার কথা বলা হয়েছে। বিচারের অঙ্গীকার। জুলাই গণহত্যা এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলের অপকর্মের বিচারের অঙ্গীকার করা হয়েছে। এই ঘোষণাপত্রের মাধ্যমে একটি দ্বিতীয় জনতন্ত্র প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, যা জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী পরিচালিত হবে। কার্যকারিতার তারিখ। ঘোষণাপত্রে বলা হয়েছে এটি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে কার্যকর বলে গণ্য করা হবে। সংবিধানে অন্তর্ভুক্তি। এটি সংবিধানে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে, যা ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনায় এর প্রভাব নিশ্চিত করবে। জুলাই সনদ কি? জুলাই সনদ হল বাংলাদেশের একটি প্রস্তাবিত রাজনৈতিক চুক্তি বা সনদ। এটি মূলত দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানের পর জনগণের আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে একটি জনকল্যাণমূলক রাষ্ট্র গঠনের জন্য বিভিন্ন সংস্কার প্রস্তাব নিয়ে তৈরি করা হয়েছে। পটভূমি। দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করে। এই সরকার দেশের সার্বিক উন্নয়নের জন্য বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ নেয়। এই উদ্যোগের অংশ হিসেবে বেশ কিছু কমিশন গঠন করা হয়, যারা বিভিন্ন বিষয়ে সংস্কারের সুপারিশ করে। এই সনদের লক্ষ্য এই কমিশনগুলোর সুপারিশ বিবেচনা নিয়ে একটি জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়। এই কমিশন রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্যের ভিত্তিতে একটি সনদ তৈরি করবে।
এই সনদের মূল উদ্দেশ্য হল গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাগুলোকে একটি দালিলিক হিসেবে সংরক্ষণ করা এবং সে অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা। বর্তমানে এই সনদ তৈরির কাজ চলছে এবং বিভিন্ন মহল থেকে এটি দ্রুত প্রকাশের জন্য চাপ রয়েছে। রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে এটি চূড়ান্ত করার প্রক্রিয়া চলছে। জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদের মধ্যে পার্থক্য। প্রায়ই জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রকে এক মনে করা হয়, তবে এ দুটির মধ্যে কিছু মৌলিক পার্থক্য রয়েছে। জুলাই ঘোষণাপত্র এটি মূলত দু হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার একটি রূপকল্প। এটি ছিল আন্দোলনের দাবির একটি দালিলিক প্রমাণ। জুলাই সনদ এটি রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে তৈরি একটি চুক্তি, যা ভবিষ্যতের রাষ্ট্র পরিচালনা এবং জনকল্যাণমূলক রাষ্ট্র গঠনের জন্য সুনির্দিষ্ট সংস্কার প্রস্তাবগুলো ধারণ করবে। এই ঘোষণাপত্রের চেয়ে আরও বিস্তারিত এবং আইনিভাবে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে।